হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি মোটামুটি বেশ ভালোই আছি। অর্পিতা ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আজকে হলো বুধবার, ঘড়িতে এখন বাজে প্রায় দশটা মতো। চলে এসেছিলাম হসপিটাল, কাজটা সেরে খাওয়া দাওয়া মূলত করেছিলাম। আর এই যে হসপিটালে এসে বসে আছি, কখন ডাক্তার মানে ডাক্তার দিদির কাছে একটু ফাঁকা হবে, আমরা গিয়ে দেখাতে ঢুকবো। তো যাই হোক, আমি তো চলে গেছিলাম। আর এখানে আমার মেয়ে খেলা করছিল, কারণ আমি বাচ্চা ছেলেকে ওখানে ঢোকার জন্য অ্যালাউ নয়। আমি ডাক্তার দেখে আসার পর ডাক্তারে কিন্তু আমাকে স্ক্যান করতে দেয় এবং স্ক্যান করার জন্য আমরা চলে যাই। আর এখানে বলে রাখি, আমার হয়েছিল, আর এটা বলে না যে ভগবান যাকে দেয় একবারে ছাপ্পড় ফাড়কে দেয়, আমারও সেরকম অবস্থা। রোগ আমাকে দিয়েছে একবারে ছাপ্পড় ফাড়কে, কিছু হয় না, কিন্তু দেখাতে হয় প্রতি মাসে মাসে ডাক্তার। তো যাই হোক, আমরা গেছিলাম মূলত জেনারেল হসপিটালে। জেনারেল হসপিটালে মূলত এমপ্লয় ছাড়া দেখানো হয় না, নন এমপ্লয়ীদের কিন্তু দেখানো হয় না। কেননা এমপ্লয়ীদেরকে দেখানোর জন্য এমপ্লয়ীদের কাছ থেকে একটা বই থাকে, তো সেই বুকস দিয়ে মূলত ডাক্তার দেখানো হয়। আমাদের কাছে সেই বুকসটা নেই, কিন্তু আমি দেখিয়েছিলাম, কেননা ডাক্তার যে ডাক্তার দিদি দেখিয়েছিল আমাকে, তো তার সঙ্গে আমার আমাদের অবস্থা মূলত একটু চেনা পরিচিত আছে, তার জন্য দেখানো হয়েছিল। এবং তিনি কিন্তু একটুকু ফিজ নেননি এবং অনেক অনেক ভালো চিকিৎসা করেছে। তো আমি মূলত আমার স্ক্যান ট্যান করে চলে এসেছিলাম এবং ডাক্তার দিদিকে দেখানোর পর ডাক্তার দিদি বলেছিল কোনো অসুবিধা নেই, তুমি সব কিছু ঠিকঠাক আছে। তো দেখানোর পর চলে এসেছিলাম এই যে এখানে ডাব খেতে, কিন্তু আমার জন্য না, দুটো নিয়েছিলাম আমার ঘরের জন্য এবং দুটো নিয়েছিলাম ডাক্তার দিদিকে দেওয়ার জন্য। কেননা উনি এত ভালো চিকিৎসা করেছিল এবং এত ভালো মানে ব্যবহার করেছিল, তো তাকে তো এই দুটো দেওয়াটা বানতেই হয়, হ্যাঁ না? যাই হোক, হিন্দি বেড়ে যাচ্ছে, যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর বাড়ি তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখো মেয়েকে দিয়ে দিয়েছি ডাব খেতে। আর আমার কী রোগ হয়েছিল তোমাদের সঙ্গে সেটাও বলছি। তো আমার মূলত হয়েছিল, এটা তো আমার কেন, সব এখনকার সব মেয়েদের হতে হচ্ছে যে স্তন ক্যান্সার। তো যাই হোক, আমার স্তন ক্যান্সার হয়নি, বাট আমার স্তনের ব্যথা ব্যথা করছিল, সেটাই আমি একটু চিকিৎসা করে নিলাম। কারণ যেটাই হোক মানুষের শরীরে যেই রোগটাই হোক না কেন, আগে ডাক্তারের রেকমেন্ড করায় আমার মনে হয় যেন সব কিছু ঠিকঠাক। তো যাই হোক, আমার মনে একটু ভয় লাগছিল যে কী হবে কি না হবে, তার জন্য আমি ডাক্তারকে দেখাইছি এবং ডাক্তার বলেছে না তুমি সব কিছু ঠিকঠাক আছো। তারপরে এই যে মানে আচমকা তোমার দাদাভাইকে ছুটি দিয়ে দেয় ম্যানেজার, কিন্তু একদিকে ঠিকই হয়, কারণ আজকে আমাকে ডাক্তার দেখানোর চক্করে কিন্তু উনি রেস্ট করতে পারেনি। রেস্টের টাইমে আমরা ডাক্তার ডাক্তার আর বাড়ি করেছি তার জন্য। যাই হোক, আজকে দিনটা বেশ ভালো, আর বৃষ্টিও পড়ছে, বেশ ভালো লাগবে। আর বৃষ্টি পড়লে তো চা মুড়ি হবেই, আর একসঙ্গে ফ্যামিলির সঙ্গে এই যে একটা ছুটির দিনেই কিন্তু চা মুড়ি খেতে পাই এবং একসঙ্গে আনন্দ করতে পাই। তো যাই হোক, আজকে ছুটির দিনটা বেশ ভালোই কাটবে আশা করি। আর কেটেও ছিল কিন্তু। চা মুড়ি খাওয়া খাওয়ার পর তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে মূলত আমার ওষুধটা নিয়ে আসতে, কেননা ভাবছিলাম যে আজকে থেকে ওষুধটা স্টার্ট করে দিই, কারণ আর ব্যথা সহ্য করতে পারছি না। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই চলে গেল মার্কেটের একটা ব্যাগ নিয়ে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বৃষ্টি কেমন পড়ছে, তার জন্য ওকে মানে রেনকোট পরে পাঠালাম, আর কিন্তু মেয়ে যায়নি। আর তোমাদের দাদাভাই যাওয়ার পর কিন্তু আমি গেটটা ভালোভাবে বন্ধ করে দিই, কেননা তোমরা জানো যে এখন কিন্তু মানে বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে, অতিরিক্ত হচ্ছে। আর আমাদের এখানেও কিন্তু অ্যালার্ট করে দিয়েছে যে সবসময় গেট লাগিয়ে রাখতে রাখতে হবে। তো তোমরাও একটু অ্যালার্ট, তোমরা একটু সাবধানে থেকো, তোমাদের বাচ্চাকেও সাবধানে রাখবে। তোমাদের দাদাভাই যাওয়ার পর কিন্তু আমি সবজিগুলো কেটে রেখেছিলাম এবং তোমাদের দাদাভাই আসার পর আমি কিন্তু আওয়াজ শুনেই কিন্তু ঘরে পড়েছি।
ওষুধ কই?
তো চলো দেখে নাও।
আমার কই? আমার আমার দাও।
তোমাদের দাদাভাই এসে কিন্তু মেয়ের হাতে চিপস এবং আমার হাতে মানে দেখতে পেলে ব্যাগে থলি দিয়ে দিল। আর মেয়েরা হয় বাবাদের মানে রাজকন্যা, আর একবারে আদরের, আমিও ছিলাম আমার বাবার আদরের। যাই হোক, তারপরে ভাবলাম যে চলো খিচুড়ি তো হবেই, কেননা বৃষ্টি পড়ছে, তোমার দাদাভাইয়ের তো খিচুড়ি একদম প্রিয়। তো খিচুড়ি করেছিলাম এবং করেছিলাম পটলের বেগুনি, আর করেছিলাম ডিম অমলেট। তো এই যে আমাদের মানে রাতের ডিনার তো রেডি এবং আমরা অবশ্যই খেতেও বসে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, কেননা আর মানে ভালো লাগছিল না, আর বৃষ্টির দিনে তাড়াতাড়ি খাওয়াতে হবেই। আর আমার যখন রান্না তাড়াতাড়ি হয়ে গেছিলো ভাবলাম যে চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো তোমরা যাদের যারা না খেয়ে থাকো তারা তারা অবশ্যই খেয়ে নাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে দেবে। আর টাটা, বাই বাই।